আস্তে আস্তে আস্তে, বাহ।
তাহমিদ ট্রেকিং করে আসতেছে। তাহমিদ, এই যে সঞ্জয় স্যার। শুধু বলবো চমৎকার, যত ভিতরে আসলাম তত চমৎকার লাগছে, এত সুন্দর। ভিতরে তারা প্রার্থনা নিয়ে ব্যস্ত, প্রার্থনা করছে। দেখলাম যে কয়েকজন ভিডিও করতেছে, সেই ক্ষেত্রে আমিও ভিডিও করতেছি। আমরা যে হোটেলটা উঠেছি সেই হোটেলটার নাম হোটেল বায়ুল। এই হোটেল বায়ুলের রুপটপ থেকে গ্যাংটকের যে দৃশ্যপট দেখা যায় তা ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। যে আপনারা যদি এই যে হোটেল বায়ুল, এটা হচ্ছে এমজি মার্গের একদম উপরেই, একটু নিচে চলে গেলে আপনারা হোটেলের রেটগুলো একটু কম পাবেন। আর এখানে নিলে ভিউটা খুব সুন্দর পাওয়া যায়। এই যে যেরকম এই এগুলো প্রতিটাই রেস্টুরেন্ট, হোটেল, আবাসিক সব ব্যবস্থাপনা। এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, এর মাঝখানে কিন্তু এইখানে তিস্তা নদী, এর মাঝখানটাতেই তিস্তা নদী, ওই পাহাড় আর এই পাহাড়ের মাঝখানে তিস্তা নদী। যতদূর চোখ যায় খালি পাহাড় আর পাহাড়। সম্পূর্ণ ভিউটা যদি নেই তাহলে আমাকে আসলে এভাবে নিতে হবে। আমরা সকালে নাস্তা করতে আসলাম। এই যে আমার মেয়ে খাচ্ছে আলুর পরোটা আলুর দমের সঙ্গে, এটা নব্বই রুপি নিচ্ছে। আর এটা হচ্ছে পুরি আর আলুর দম, সঙ্গে কিছু ছোলা আছে, এটা সিক্সটি রুপি। আর আমি ভাত নিচ্ছি, আমি ভাত খাবো। ভাত পড়বে আলুর দম দিয়ে আমি ভাত নেব, এই যে, এবং সবজি। আমার ভাত আসলে এটা একশো চল্লিশ টাকা। আমরা যে হোটেলটার মধ্যে উঠছি সেই হোটেলটার এন্ট্রি গেট এটা, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই এন্ট্রি গেট দিয়ে আমি ঢুকছি। লুকটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সাইড দিয়ে উপরে উঠবো। মাহাদিয়া উপরে যাচ্ছে। আমরা আজকে সকালে উঠেই আমরা গাড়ি রিজার্ভ করলাম। এটা আমাদের কাছে পঁচিশশো টাকা নিল। এই পঁচিশশো টাকায় আমাদেরকে দশটা সাইট সিন ভিজিট করাবে। তাহলে সাইট সিনের উদ্দেশ্যে আমরা বের হয়ে গেলাম। এটা আমাদের সাইট সিন ভিজিট করতেছি গ্যাংটকে, তার নাম্বার এখানে দেওয়া থাকলো। আপনারা প্রয়োজনে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আবহাওয়া মোটামুটি ভালো। আমি একটা T shirt, half T shirt পরেই আছি, প্রবলেম হচ্ছে না। আর রোদও ভালো। বর্ষাকালে একটু ঝামেলা হয়, আর শীতের সময় একটু তীব্রতাটা বেশি থাকে শীতের। আমরা সাইট সিনের উদ্দেশ্যে WagonR twenty three new model এই গাড়িটা আমরা ভাড়া করলাম পঁচিশশো টাকার বিনিময়ে। গ্যাংটকের দশটা স্থান আমরা পরিদর্শন করব। এই দশটা স্থান পরিদর্শনের বিনিময়ে উনি আমাদের কাছ থেকে পঁচিশশো টাকা নেবে। এখানকার স্থানীয় গাড়ি যদি নেওয়া যায়, এই যে আমরা শর্টকাট দিয়ে আমরা যাচ্ছি, খুব সহজেই আমরা যাচ্ছি।
त्यही गयो त माथि माथि भन्दैछ, झाँक्री फल्स पनि होला।
ওনারা রাস্তাঘাট খুব ভালো চেনে।
अँ पार्क पार्किङ आफै दिनुपर्छ।
এই জন্য আমি সবসময় সাজেস্ট করবো গ্যাংটকের যারা নিজস্ব ড্রাইভার আছে বা নিজস্ব গাড়ি যাদের আছে তাদেরকে আপনারা চেষ্টা করবেন নেওয়ার জন্য।
अँ झाँक्री फल्स चाहिँ खै अलिकति जान्छु भन्दै त घुमेको भन्दै थियो।
আপনারা দেখেন কত নিচে নামতেছি আমরা, এটা শর্টকাট রাস্তা ধরেই আমরা নামতেছি।
अँ घुमेको हो पहिला पनि एकै रेटमा भन्दै थियो। गयो भने गयो भने त लानुपर्छ।
আমরা অনেক শর্টকাট রাস্তা ধরে নেমে যাচ্ছি।
अँ दस मिनट बनाउनु त।
Ready, one two three. Banjhakri falls and energy পার্কে। স্যার টিকিট কত করে নিল? একজনের একশো টাকা করে নিল।
ছয় বছরের বাচ্চার লাগে না।
ছয় বছর বাচ্চার লাগে না। ও আচ্ছা আচ্ছা। আমরা এখন এই যে welcome লেখা আছে, আমরা ভিতরে প্রবেশ করছি। লিজারা আসতেছে, হ্যাঁ, তাহমিদ, মাহাদিয়া সবাই আসতেছে। হ্যাঁ, আমরা ওয়াটারফলস দেখার জন্য ধীরে ধীরে উপরে উঠতেছি। এখানে সঞ্জয় স্যারকে দেখতে পাচ্ছেন। সঞ্জয় স্যার আজকে আমাদের গাইড। কি স্যার গাইড হচ্ছেন না আপনি? কিন্তু আমাদেরকে ছেড়ে ছেড়ে সঞ্জয় স্যার অনেক দূরে চলে যাচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে।
সেটা হচ্ছে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
আর সঞ্জয় স্যার আমাদেরকে নিয়ে যাচ্ছে। তাহমিদ বললো ভিডিও করার জন্য হেলিকপ্টারটা উপর দিয়ে যাচ্ছে, এই জন্য ভিডিওটা করে নিলাম। আর এরা সবাই ফটো সেশন করতেছে। চলো নামো বাবা।
দেখা যাচ্ছে আমরা এখন সিঁড়ি দিয়ে নামতেছি।
হ্যাঁ তুমি নামো, আস্তে আস্তে নামো, নামো। হ্যাঁ আমরা এখন সিঁড়ি দিয়ে নামতেছি, তাহমিদ নামতেছে। সিঁড়িটা ভয়ের, তাহমিদ বলছে। মাহাদিয়া নামতেছে, লিজা নামতেছে সিঁড়ি দিয়ে। আমরা এখন স্কাই ট্র্যাক করব। আমি অলরেডি টিকিট করলাম, দুইটা টিকিট, আমি আর মাহাদিয়া দুজনে আমরা এই রাইডটা করব। তো এই ট্রেকিংটা করব। এখানে একজনের পার হেড দুইশো টাকা করে তারা নিল। তো দেখি আপনারা সাথে থাকেন এবং দেখবেন আমাদের ট্রেকিংটা কিরকম হয়। Thank you. Ready হচ্ছি, মাহাদিয়াও যাবে।
আস্তে আস্তে আস্তে। বাহ, ওয়াও স্যার আপনি হারিয়ে গেছেন বেটির কাছে।
I love Bangladesh. একটা নতুন তার অভিজ্ঞতা। এবং এই ট্রেকিংটা যে জায়গা করতেছে তার পাশে ওয়াটারফলস, নিচেও অনেকে। মাহাদিয়া খুব সুন্দরভাবে ট্রেকিং করতেছে, দেখতে হবে না বাপকা বেটি, বাবা ট্রেকিং করলো এই জন্য ও ট্রেকিং করতেছে। আমার দিকে রুমান। ট্রেকিং শেষে আবার সেই ট্রেকিংয়ের যে সরঞ্জামাদি সেগুলো খুলে ফেলছে। মাহাদিয়া, কেমন লাগলো তোমার?
মজা।
অনেক মজা?
হ্যাঁ, না, এটাতে দ্বিতীয়টাতে ছিল কিন্তু
ভয় পাওনি একটুকু? দ্বিতীয়টাতে একটু ভয় লাগতেছিল, আর প্রথমে টায়ারের যেটা ছিল ওটা কোনো সমস্যা হয়নি না?
না।
আচ্ছা, বান জাকরির এটা হচ্ছে ট্রেডিশনাল, তাদের আসলে এটা মন্দির, আর এখানে তাদের অ্যাক্টিভিটিসগুলো কি কি, তাদের সাংস্কৃতিক ইয়ে, সেই জিনিসগুলো বোঝানো যাচ্ছে। বানজাকরি একজন দাঁড়িয়ে আছে এখানে, দেখতে পাচ্ছেন। মাহাদিয়ার খুব ইচ্ছা যে এরকম পাহাড়ে ট্রেকিং করবে, আসলে আমি করতে দিলাম না, এটা আমার মনে হচ্ছে একটু তার জন্য রিস্ক হবে, তো তার এই জন্য তার মনটা একটু মনে হয় খারাপ, তো করার কিছু নেই, এটা আসলে একটু তার জন্য কঠিন হবে। যেগুলো ইজি সেগুলো তো আমি তাকে পারমিশন দিলামই। তাহমিদ ট্রেকিং করে আসতেছে। তাহমিদ, আমরা দেখতেছি ট্রেকিং করার জন্য সঞ্জয় স্যার প্রিপারেশন নিয়ে নিচ্ছে। অল্প সময়ের মধ্যে সঞ্জয় এখন ট্রেকিং করবে। এই যে সঞ্জয় স্যার আসতেছে।
এই যে সঞ্জয় স্যার, তাহমিদ, সঞ্জয়, মাহাদিয়া, লিজা নামতেছে ওয়াটারফলসের কাছে, তারা পানির স্পর্শ নিবে এই জন্য। মাহাদিয়া নামতেছে ওয়াটারফলস দেখার জন্য। এই যে ওয়াটারফলস, এখনো একটু ওয়াটারফলসের যে ঝর্ণার পানি, সেই পানি স্পর্শ করবে। দেখি আমার দিকে তাকাও, কি ঠান্ডা পানিটা? ঠান্ডা, অনেক ঠান্ডা। বনজাকরি ওয়াটারফলস থেকে আমরা আবার রওনা দিলাম। এই সব থেকে গ্যাংটকের মধ্যে বড় ওয়াটারফলস আমি এই ড্রাইভার সাহেবের কাছে আমি এই মুহূর্তে জানতে পারলাম যে এই বনজাকরি ওয়াটারফলসটাই হচ্ছে সব থেকে বড়। আমি আমরা কিভাবে যাচ্ছি চিন্তা করা যায়?
এই বাকটাং ফলস।
হ্যাঁ, বাকটম ফলস
আর উপরে
কিভাবে যাচ্ছি। হ্যাঁ,
নামার সময় দেখবেন তো আটটা বাজে না, মোবাইল বের করতে হবে না, কান গেছে বন্ধ।
এটা আমাদের সাইট সিন ভিজিট করতেছি গ্যাংটকে, তার নাম্বার এখানে দেওয়া থাকলো, আপনারা প্রয়োজনে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করতে পারবেন। সত্যম জাকির, চিনতে কি পাও? আমরা এখন চলে আসলাম গুঞ্জন মনেস্ট্রিতে। এটা বৌদ্ধ ধর্মের, বৌদ্ধদের একটা হচ্ছে মন্দির। এখন এই মন্দিরের ভিতরে আমরা যাব। এখানে লিজারা ফটো সেশন করতেছে।
আমরা ভিতরে প্রবেশ করতেছি। সঞ্জয় স্যার আমাদের যথেষ্ট সহযোগিতা করতেছে, আমার বাবুগুলাকে এত খেয়াল করতেছে, আমি আসলে খুব খুশি। এখানে এন্ট্রি টিকিট করতে হবে। টিকিটগুলো দেখান একটু। গুঞ্জন মিনিস্ট্রির টিকিট, গুঞ্জন মনেস্ট্রি। পাহাড়ের পথ ধরে নামতে অনেক সুবিধা, কিন্তু উঠতে অনেক কষ্ট, যেটা যে অনেকের ফেস দেখলেই বোঝা যাচ্ছে যে নামতে অনেক সহজ ব্যাপার, কিন্তু উঠতে গেলে অনেক কষ্ট। আমরা গুঞ্জন মনেস্ট্রির ভিতর প্রবেশ করলাম। এটা প্রধান গেট, অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। শুধু বলবো চমৎকার, যত ভিতরে আসলাম তত চমৎকার লাগছে, এত সুন্দর, অনেক সুন্দর। এবং দেখেন এই যে ফ্লোরটা সুন্দর, এই কারুকাজ করা, এবং এইখান থেকে যদি আমি ভিউটা নেই অনেক সুন্দর লাগছে। এই বৌদ্ধ মন্দিরটার সম্পূর্ণ ভিউটা আমি দেখি নিতে পারি কিনা। এইভাবে করে এখন লেফটে চলে যাই, এবং অনেক সুন্দর। আপনারা দেখেন যে পাহাড়ের মধ্যে এত সুন্দর একটা মন্দির। আমরা এই টেম্পলের ভিতরে আমরা প্রবেশ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে টেম্পলটা অনেক সুন্দরভাবে সজ্জিত। টেম্পলের ভিতরে আসলে ফটো সেশন করা নিষেধ আছে, তারপর দেখি কি করা যায়।
সম্মানিত ভিউয়ার্স, আমার তৃতীয় পর্বের ভিডিওটি দেখতে অবশ্যই ভুলবেন না, কারণ সেখানে থাকবে সবথেকে ভয়ঙ্কর ভূতের বাড়ি, গ্যাংটক মন্দির এবং ফ্লাওয়ার গার্ডেনের ভিডিওগুলো। আরও থাকছে রূপে ভ্রমণের বাস্তব অভিজ্ঞতা। পরিবারসহ যদি আপনারা গ্যাংটক ভ্রমণে যান তাহলে আমার ভিডিওগুলো যেগুলো পর্ব আকারে দেওয়া আছে অবশ্যই দেখবেন, অনেক উপকৃত হবেন।
টেম্পলের ভিতরে ভিডিও করা নিষেধ, তারপরেও চুপচাপে আমি করে ফেললাম। আপনারা দেখেন অনেক সুন্দর করে। আমার আমার দেখাই প্রথম আর কি এরকম বৌদ্ধ টেম্পল আমি এই প্রথম আমি দেখছি, এর আগে এরকম আমি দেখিনি। এখানে ছবি তোলা একদম নিষেধ, চুপে চাপে আমি করতেছি আর কি। উপরের নকশাগুলো যদি দেখাই, এত বড় ঢোল, দুইটা ঢোল এখানেও।